আজকে সকালে নাস্তা করতে করতে মায়ের সাথে দেশে কথা বলতেছিলাম, তো আর পাশাপাশি বলতেছিলাম যে কি রান্না করব সেটা একটা প্রতিদিনের একটা প্যারা ঝামেলা। তো বলতেছিলাম যে এখন যদি মাংস ভিজাই তো গলতে খুব টাইম লাগবে, আর মাছ রান্না করব কিনা। তো মাছ রুই মাছ ধরতে গিয়ে দেখি যে শুধু হচ্ছে মাছের মাথা আছে বেশ অনেকগুলি, প্লাস হচ্ছে লেজ আছে। তো মা বলতেছিল যে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানিয়ে ফেল, খেতে খুবই মজা হবে। একটু বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেঙে ভেঙে রান্না করলে খেতে খুবই মজা হয়। সাথে যদি কয়েকটা হচ্ছে লেবু পাতা দেওয়া যায় তাহলে আরও বেশি মজা হবে। তো আমি বলতেছিলাম যে এখানে কোথায় লেবু পাতা পাবো। দেন ভাবলাম যে তাহলে আর কি রান্না করব, একটু টক রান্না করি। মা বলতেছিল গতকালকেই তো টক রান্না করলে, আজকে আবার টক রান্না করবি? তাহলে দেখ, ভাবলাম যে তাহলে ডাল রান্না করি। তো পরে দুই তিন আইটেমের হচ্ছে ডাল নিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর মাংস রান্না করিনি, তো মুরগির গিলা ছিল সেটাই নামিয়ে নিয়েছি। কথা বলতে বলতে এগুলি সব করে ফেলেছি। দেন হচ্ছে আমি রান্না বান্নার দিকে চলে গিয়েছিলাম। তো আগে ভাতটা আর হচ্ছে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো ডালটা যখন একটু উতরানি চলে আসছে, দেন এর মধ্যে হাফ চামচ করে হলুদ মরিচের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে হচ্ছে আমি মাছগুলিকেও, মাছ বলতে মাথা নিয়েছি দুই পিস, এক পিস সাথে মাছ ছিল সেটাকে হচ্ছে ভেঙে রান্না করব, দেখি ফার্স্ট টাইম রান্না করব খেতে কেমন হয়। আর এইদিকে হচ্ছে আমি মুরগির কলিজা নামিয়ে গিলা নামিয়ে নিয়েছিলাম, সেগুলিকেও ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে মশলা কষিয়ে দেন এগুলিকেও হচ্ছে কষিয়ে নিব। তো মশলার মধ্যে বরাবর যা দেই, আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া জিরার গুঁড়া আর গরমের মশলা দিয়ে দেন হচ্ছে মশলাটাকে কষিয়ে দেন হচ্ছে আমি গিলাগুলিকে কষিয়ে নিচ্ছিলাম। তো এদিকে ডালগুলি সেদ্ধ হয়ে গিয়েছে, এখন হচ্ছে এটাকে বাগার করে ব্লেন্ড করার পালা। তো এখানে হচ্ছে আমি রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে এটাকে বাগার করে নিয়েছি, আর সামান্য পরিমাণ তেঁতুল দিয়েছিলাম একটু টকের জন্য, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর হচ্ছে একটু সামান্য পরিমাণ ভাজা জিরার ফাঁকি দিয়ে দিলাম, তাহলে গ্রানটা খুবই ভালো আসবে। আর এদিকে হচ্ছে গিলাগুলি এদিকে গিলাগুলিও কষানো হচ্ছিল, একটু বেশি টাইম নিয়ে হচ্ছে কষাচ্ছিলাম। তো এদিকে আমি ডালটাকে ব্লেন্ড করে দিয়েছি। তো ডালটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে ওই চুলাই হচ্ছে আমি ডালটা সরিয়ে দেন হচ্ছে মাছের মাথাটা বসাবো। তো মাঝে মধ্যে এইসব ইউনিক খাবারগুলি খেতে ভালোই লাগে, আর এই ঘন্টাটা আমার কাছে খুবই পছন্দ। তো কখনো চিন্তা করা হয়নি যে এভাবে আলাদা করে করব। তো একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, আর হচ্ছে এখানে কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি গিলার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর ওইদিকে পেঁয়াজটা একটু বাদামি কালার হোক, দেন হচ্ছে এর মধ্যে যা যা মশলা দেওয়ার সব কিছু দিয়ে নিব।
তো একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো এই তো মশলাটা মানে পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। তো এদিকে এক চামচ হচ্ছে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, এখানে কাঁচা ধনিয়া আর হচ্ছে কাঁচা জিরার গুঁড়া দিয়ে দেন হচ্ছে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিব। ওইদিকে ডালটাকেও হচ্ছে আমি নামিয়ে নিয়েছিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মশলাটাকে কষিয়ে দেন হচ্ছে এর মধ্যে আমি মাছগুলিকে দিয়ে দিব। তো একদমই সহজ ছিল, তো মানে খাবারটা খেতে খুবই মজা হয়েছিল ঘন্টাটা বিশেষ করে। তো মনে হলো যে আরেকটু বেশি রান্না করলেই পারতাম, এত কম কেন রান্না করেছি। তো নেক্সট টাইম যখন রান্না করব তখন হয়তো বেশি রান্না করব, দেখা যাবে যে আজকে যেরকম মজা হয়েছে ওই দিন হয়তো নাও হতে পারে। তো মা একটা ভালোই বুদ্ধি দিয়েছিল। তো আমি চিন্তা করতেছিলাম যে মাছের মাথাগুলি আমি কি করব কি করব, মানে আমার খেয়ালই হয়নি যেভাবে ঘন্টা করেও খাওয়া যায়। তো মা তো মাই হয়, মাদের বুদ্ধি এর কোনো শেষ নেই, তারা জোগাড় বের করে ফেলতেই পারে। তো এদিকে হচ্ছে রান্নাবান্না প্রায় শেষের দিকেই আমার। এদিকে আমি মাছটাকে ভালো করে কষিয়ে দেন এর মধ্যে পানি দিয়ে দিব, আর ওইদিকে হচ্ছে গিলাটার মধ্যে আমি সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তো মাছটা হতে একদমই কম টাইম লাগছে, যেহেতু পরিমাণে কম ছিল। তো লাস্টের মধ্যে জিরা ফাঁকি আর হচ্ছে ধনে পাতা দিয়ে দিব। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আমার রান্না বান্না একদমই শেষ। এই তো এখন হচ্ছে সব বেড়ে ফেলার পালা। তো মোটামুটি হচ্ছে আমার অন্যান্য কাজও শেষ হয়ে গিয়েছে। তো প্রতিদিনই একটা প্রতিটা মেয়ের একটা ঝামেলা থাকে যে কি রান্না করব কি রান্না করব, রান্না হলে শান্তি, তাই না? আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।